ওং দক্ষযজ্ঞ বিনাশন্নৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ হ্রিং ওং দুর্গায় নমঃ। শারদীয়া দুর্গাপূজার উপলক্ষে যে আমরা বিভিন্ন দুর্গার আলোচনাগুলো করছিলাম, আজকে তার বিষয়বস্তু হচ্ছে দুর্গা নামের নানা অর্থ। আমরা যার পূজা করি থাকি সবসময় বলি দুর্গা পূজা। এই যে দুর্গা কেন নাম হয়েছে এটি আমাদের জানা দরকার। একেবারে কেউ জানি না তা নয়, শাস্ত্রের কোথায় কোথায় এই নামের উৎপত্তি সম্পর্কে তার ব্যাখ্যা আছে সেইটি এখন আলোচনার বিষয়। দুর্গা কেন নাম হয়েছে এবং তার কি অর্থ, সেইটি আজকে আমাদের আলোচনা বিষয়। আমরা একে একে আলোচনা করি। প্রথম আলোচনা করব একটি শাস্ত্রগ্রন্থ দিয়ে, তার নাম শব্দকল্পদ্রুম। সেখানে কি বলা হয়েছে আগে সংস্কৃতগুলো বলবো, তার বাংলাগুলো। দুর্গ দৈত্যে মহাবিঘ্নে মহাবিঘ্নে ভববন্ধে কুকর্মণি শোকে দুঃখে চ নরকে যমদণ্ডে চ জন্মনি মহাভয় অতিরোগে চাপ্যা শব্দ হন্ত্রী বাচকঃ এতান হন্তেব যা দেবী সা দুর্গা পরিকীর্তিতা। কি অর্থ দাঁড়ালো? বলছে দুর্গা শব্দের অর্থ দৈত্য, মহাবিঘ্ন, ভববন্ধ, কুকর্ম, শোক, দুঃখ, নরক, যমদণ্ড, জন্ম, মহাভয়, অতিরোগ, এইগুলো। আকার অর্থের অর্থ হচ্ছে এটা দুর্গ হলো, দুর্গা তার সাথে আকার যোগ করতে হবে। আকারের অর্থ হচ্ছে নাশক। অতএব তাহলে দুর্গা শব্দের কি দাঁড়ালোর অর্থ? সমস্ত দুর্গতি নাশিনী। তাহলে প্রথমেই যখন আমরা এই অর্থটা বললাম দুর্গা শব্দ, দুর্গ শব্দের অর্থ, তাহলে সেখানে হচ্ছে কি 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 দাঁড়ালো নেগেটিভগুলো? দৈত্য, মহাবিঘ্ন, ভববন্ধ, কুকর্ম, শোক, দুঃখ, নরক, যমদণ্ড মানে যমের যে শাস্তি, জন্ম, মহাভয়, অতিরোগ, এইগুলো হচ্ছে দুর্গ শব্দের অর্থ। দুর্গা নয় কিন্তু দুর্গ। তার সাথে যখন আকার যোগ করা হলো, আকারের অর্থ কি এখানে শাস্ত্রকার বলছেন যে নাশক, ডিস্ট্রয়, ডিস্ট্রাকশান, সেটাকে নাশ করে দেবে। তাহলে দুর্গার তাহলে অর্থ কি হলো? দুর্গ যে অবস্ট্রাকেলগুলোকে আকার অর্থে নাশ করে দিয়ে তিনি হলেন কি দুর্গতি নাশিনী, যিনি দুর্গতিকে নাশ করেন। এইটি একটি অর্থ। দুর্গা দুর্গতি নাশিনী আমরা গানে পড়েছি।
দ্বিতীয়ত, দ্বিতীয় তাহলে এটা প্রথম হলো শব্দ কল্পদ্রুম এই শাস্ত্র থেকে। দ্বিতীয় শাস্ত্রগ্রন্থ কোনটি? তার নাম মার্কেণ্ডয়পুরাণ, যেখানে চণ্ডী তত্ত্বগুলো আছে। এই পুরাণে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে দুর্গাসি দুর্গ ভবসাগর নৌর সংজ্ঞা, অর্থাৎ এই দুর্গম ভবসাগরের একমাত্র তরণী তুমি দুর্গা। তরণী মনে হচ্ছে নৌকা, ভবসাগর মনে হচ্ছে সংসার সমুদ্র। সংসারতি ইতি সংসার, যা সম্যক রূপে সরে সরে যাচ্ছে সেই সংসারে যা কিছু স্থায়ী নয়, সব কিছুই ক্ষণস্থায়ী, সেই ভব সমুদ্র ভব সংসারে কে পারাপার করতে পারবে? তরণীকে নৌকা, নৌকা যেমন আমাদের একদিক থেকে একদিকে নিয়ে যায়, বলছে দেবী দুর্গা তিনি আমাদের ভবসাগর থেকে পার করে দেন, তাই তার নাম অর্থ হচ্ছে দুর্গা। এটা মার্কেণ্ড পুরাণে বলা হয়েছে। তৃতীয়ত দেবী উপনিষদ, সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে দুর্গাত সংত্রায়তে যস্মাৎ দেবী দুর্গেতি কথ্যতে, অর্থাৎ দুর্গতি থেকে রক্ষা করেন বলে দেবী দুর্গা নামে অভিহিত হয়েছে। দুর্গতি মানে সমস্যা, অবস্ট্রাকেল, বাধা, অশান্তি, বিঘ্ন, এই ধরনের দুর্গতি। বলে না তোর দুর্গতি লেগে গেছে, মানে নেগেটিভ জিনিস আক্রমণ করছে তোমাকে। তো সেই বাধা থেকে, দুর্গতি থেকে, সমস্যা থেকে, বিঘ্ন থেকে যিনি রক্ষা করেন তিনি হচ্ছে দুর্গা। এই কথাটি কোথা থেকে জানলাম? দেবী উপনিষদ থেকে। চার, আরেকটি শাস্ত্রগ্রন্থ আছে, তার নাম দেবী ভাগবত। সেখানে দুর্গা নামের কি অর্থ বলা হয়েছে? সেখানে বলা হয়েছে দুর্গ সংকট অন্ত্রীতি দুর্গেতি প্রথিতা ভুবি। কি মানে? বলছে দুর্গম সংকট নাশ করেন বলে ইনি দুর্গা নামে বিখ্যাত। মোটামুটি মিনিংগুলো কাছাকাছি আছে, ডিফারেন্ট ডিফারেন্ট বিভিন্ন শাস্ত্রগ্রন্থে যেখানে উল্লিখিত হয়েছে সেগুলো একত্রে বলা হচ্ছে সংকলন করে। তাহলে কি দাঁড়ালো? দেবী ভাগবত অনুযায়ী বলছে যে দুর্গম সংকট, এক্সট্রিম যেগুলো অবস্ট্রাকেল আছে, বাধা, সেই ক্রিটিক্যাল যে সিচুয়েশানগুলোকে যিনি নাশ করেন তিনি হচ্ছে দুর্গা। এটি দেবী ভাগবতে জানলাম। পঞ্চম, দেবী পুরাণ, অষ্টাদশ পুরাণের আরেকটি পুরাণ হচ্ছে দেবী পুরাণ। সেখানে কি বলা হয়েছে দুর্গা নামের অর্থে? বলছে স্মরণাদি ভয়ে দুর্গে তারি তারিপু সংকটে দেবাহা শক্রাদয় যস্মাৎ তেন দুর্গা প্রকীর্তিতা। কি অর্থটা কি? এটা সংস্কৃত শ্লোক, বাংলা মানেটা কি? স্মরণ মাত্রই দেবী ইন্দ্রাদি দেবগণকে দুর্গম শত্রু সংকট ভয় থেকে উদ্ধার করেছিলেন বলে তার নাম দুর্গা। শুধুমাত্র একবার স্মরণ করেছিল, যস্য স্মরণ মাত্রেণ জন্ম সংসার বন্ধনা, একবার স্মরণ করলে যেমন এই জন্ম সংসার বন্ধন থেকে মুক্তি হয়ে যায়, তেমনি দেবতারা যখন, ইন্দ্রাদি দেবতারা, তারা যখন প্রচণ্ড দুর্গম সংকট, শত্রু ভয়, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিল, তখন একবার মাত্র জাস্ট রিমাইন্ড করে, একবার স্মরণ করছিল বলে মেমোরিতে তার সেই সংকটগুলো কেটে গিয়েছিল দেবতাদের। ওই জন্য দেবীর নাম দুর্গা। ছয় ছয় নম্বর শাস্ত্রগ্রন্থ আছে স্কন্দ পুরাণ, এটিও অষ্টাদশ পুরাণের একটি। সেই স্কন্দ পুরাণে কাশীখণ্ডে এই দুর্গা নামের মাহাত্ম্য, দুর্গা নামের অর্থ সম্পর্কে বলা হয়েছে। কি বলা হয়েছে সেখানে? সেখানে বলা হয়েছে, অদ্য প্রভৃতি মে নাম দুর্গেতি খ্যাতিম এস্যতি দুর্গ দৈত্যস্য সমরে পাত পাতনাদতি দুর্গমাত ইয়ে মাং দুর্গা শরণাগতা ন তেষাং দুর্গতিং কচিত। অর্থাৎ আজ থেকে জগতে আমার দুর্গা নাম প্রসিদ্ধ হলো, কারণ যুদ্ধক্ষেত্রে দুর্ধর্ষ দুর্গ দৈত্যকে আমিই বধ করেছি। যে ব্যক্তিগণ দুর্গারূপা আমার শরণাগত, তাদের কোনো কালেও দুর্গতি ভোগ করতে হয় না। এরকম কথা দেবী বলছেন যে দুর্গম, দুর্গ নামে এক অসুরকে বা দৈত্যকে তিনি নাশ করেছিলেন বলে তারও একটা নাম দুর্গা। এটা একটা নতুন জানলাম আমরা যে এরকম নামে একটা অসুর ছিল, তাকে তিনি বধ করেছিলেন বা নাশ করেছিলেন, তাই তার নাম হয়েছে দুর্গা। আর পাশাপাশি দেবী কি বললেন যে আমার শরণাগত তাদের কোনো কালে দুর্গতি ভোগ করতে হয় না। দুর্গতি মানে কষ্ট, এগুলো ভোগ করতে হয় না। সপ্তম, সেখানে একটা শাস্ত্রগ্রন্থ আছে, সেখানে কি বলা হয়েছে, খুব ভারী সুন্দর কথাটি বলছে, যিনি দুর্গেয়া, যার তত্ত্ব দুরধিগম্য, দুর্গেয়া মানে জ্ঞানের বাইরে, সহজে বোঝা যায় না, যার তত্ত্ব দুরধিগম্য তিনি দুর্গা। দুর্গং নাশয়তি যা নিত্যং সা দুর্গা বা প্রকীর্তিতা, যিনি দুর্গ নামক অসুরকে নাশ করেন তিনি নিত্য দুর্গা নামে খ্যাত। দূর, দূর শব্দের অর্থ কি? দুঃখেন গম্যতে প্রাপ্যতে সা দুর্গা, অর্থাৎ দুঃখের দ্বারা যাকে পাওয়া যায় তার নাম দুর্গা। কি সুন্দর কথা এখানে উল্লিখিত হলো। বলছে দুঃখের দ্বারা তাকে পাওয়া যায় বলে, তার মানে দুঃখ খারাপ নয়, দুঃখ এলে মাকে পাবো, তাই তিনি দুর্গা। এরকম কথাটি শাস্ত্রে উল্লিখিত হলো।
দুঃখ বলতে এখানে তপস্যা অর্থ ধরা যেতে পারে। জীবনে দুঃখ তো লেগেই রয়েছে। মহামায়া দুর্গার শরণাগত হতে হয় যাতে দুঃখের নাশ ঘটে। তপস্যা করতে গেলেও তাকে কষ্ট লাগে। তপস্যা মানে তপ উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হবে, সেক্ষেত্রেও একটা কষ্ট। তবে আমরা যে ত্রিবিধ দুঃখগুলো পাই শাস্ত্রে যে যাকে বর্ণনা করা হয়েছে, আদি দৈবিক দুঃখ, আদি ভৌতিক দুঃখ এবং আধ্যাত্মিক দুঃখ, এই দুঃখ থেকে পরিত্রাণ লাভের জন্য আমরা শান্তি কামনা করি পরমাত্মার কাছে, পরম ব্রহ্মের কাছে। তো এখানে এই যদি দুঃখে যদি আমরা থাকবো তাহলে সেটা খারাপের নয়, কিন্তু এর মাধ্যমে, এই দুঃখের মাধ্যমে, দুঃখ অর্থ যদি তপস্যা ধরা হয়, সেই তপস্যারও মাধ্যমে আমরা মাকে পেতে পারি। তাই তার নাম দুর্গা। লাস্ট এই এইটি বলে দুর্গা নামের আলোচনা সমাপ্ত করব। সেখানে সুন্দর সন্ধি বিচ্ছেদ করে তার অর্থগুলো বিশ্লেষিত হয়েছে। সেখানে কি বলা হয়েছে যে দুর্গার যে সন্ধি বিচ্ছেদটা, বর্ণ বিশ্লেষণ, দয় হসন্ত, তারপরে উ, তারপরে রয় হসন্ত, তারপরে গয় হসন্ত, তারপরে আকার, অয়ের পরে আ, স্বরবর্ণের দ্বিতীয় স্বরবর্ণটি। সেখানে কি বলা হয়েছে, এই যে স্প্লিট করা হলো, বিচ্ছেদ করা হলো, সন্ধি বিচ্ছেদ করা হলো, সেটির একটা শ্লোকে বর্ণনা করা হয়েছে। কি আছে? দৈত্য নাশার্থ বচন দ কারহ পরিকীর্তিতঃ উকার বিঘ্ন নাশস্য বাচক বেদ সম্মতঃ রেফ রোগঘ্ন বচন গশ্চ পাপঘ্ন বাচকঃ ভয়শত্রুঘ্ন বচনশ্চ কারহ পরিকীর্তিত। প্রতিটা অক্ষরে ইন্ডিভিজুয়াল মানেগুলো এখানে বলে দিয়েছে। বলছে দ অক্ষরটি দৈত্যনাশক, উকার অক্ষরটি বিঘ্ননাশক, রেফকার অর্থটি রোগনাশক, আর গকার অর্থটি পাপনাশক এবং অকার অর্থটি ভয় অর্থাৎ শত্রুনাশক। কি দাঁড়ালো মানে এই সন্ধি বিচ্ছেদ, এই নাশক টাশকগুলোকে সবাই সব জায়গায় একত্রিত করলে কি মানে দাঁড়ালো? সিম্পল সেন্টেন্সটা কি দাঁড়ালো? দাঁড়ালো এই, দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ, ভয় ও শত্রু থেকে যিনি রক্ষা করেন তিনিই দুর্গা। তাহলে এই যে দুর্গা নামের এত অর্থ, আমরা যখন কোথাও যাই যাত্রাকালে তখন আমরা দুর্গা দুর্গা উচ্চারণ করি শব্দটি, যাতে কোনো অশুভ এই জিনিসটি বা কোনো খারাপ ক্ষতি, কিছু অ্যাক্সিডেন্ট কোনো রকমভাবে না হয়, যাত্রা যাতে শুভ হয়। এই শব্দটি শুভত্বের প্রতীক। নাম উচ্চারণ মাত্রেই যেন একটা শুভ বা কল্যাণ কথার বা কল্যাণের অর্থ জাগায়। ওই জন্য আমরা যাত্রাকালে দুর্গা দুর্গা কথাটি বলি। যারা যায় বা যারা যাদেরকে মানে welcome করে বা মানে পাঠায় ইত্যাদি ইত্যাদি, সকলেই দুর্গা দুর্গা কথাটি উচ্চারণ করে।
আমাদের শাস্ত্রে একটি ঘটনা আছে, বিভু নামে এক রাজার ছেলে, সে দুর্গা নাম বলে যাত্রা করেছিল, কিন্তু আসবার সময় তার সমুদ্রের জলে সে ডুবে গিয়েছিল, কিন্তু দুর্গা নামকে স্মরণ করার জন্য তার কিন্তু মৃত্যু হলো না। আরও আছে সুরত রাজার, সেখানে একটা গান আছে, গানের অর্থটাই বলছি, একবারে মানে আননোন সোর্স নয়। সেখানে বলা হয়েছে যে সুরত রাজা, তাকে এক লক্ষ বার ওসি অর্থাৎ তরবারির আঘাত করা হয়েছিল, কিন্তু সে দুর্গা নামের স্মরণ নিয়েছিল বলে তার মুন্ডটি ছেদ হয়নি, মাথা বা গলা কাটা যায়নি। এটি হচ্ছে দুর্গা নামের মহত্ব। আর একটি দুর্গা নামের মহত্ব বলে আজকের আলোচনার সমাপ্তি ঘটব, সেটিও শাস্ত্রগ্রন্থ আছে। কি সেখানে উল্লিখিত আছে? সেখানে বলা হয়েছে, প্রভাতে জয় স্মরেন নিত্যং দুর্গা দুর্গা স্খরোদয়ং আপদস্তস্ত নশ্যন্তি তম সূর্যোদয়ে যথা। বলছে প্রভাতে য স্মরেন নিত্যং, প্রভাতে সকালবেলায়, য স্মরেন নিত্যং, যে ব্যক্তি নিত্য দুর্গা নাম স্মরণ করে, স্মরণ করে, তার কি হয়? বলছে আপদস্তন্ত নস্তন্তি তম সূর্যোদয় যথা। বলছে সূর্যোদয় হলে যেমন তম অন্ধকার দূরীভূত হয়ে যায়, তেমনি সকালে উঠে যে একবার দুর্গা নাম উচ্চারণ করবে তার সমস্ত কি দূরীভূত হয়ে যাবে? সূর্যোদয় তো অন্ধকার দূরীভূত হলো, দুর্গা নামে কি দূরীভূত হবে? বলছে কি না, সমস্ত দুঃখ, সমস্ত বিপদ, সমস্ত কষ্ট, সমস্ত যন্ত্রণা, অন্ধকার যেমন দূরীভূত হয়ে যায় সূর্যের উদিতে উদিত হওয়ার সাথে সাথে, তেমনিভাবে সমস্ত বিপদ দূরীভূত হয়ে যাবে। কি করলে? প্রভাতেই যস্মরেন নিত্যং, যে প্রভাতে সকালবেলায় দুর্গা নাম একবার উচ্চারণ করবে বা স্মরণ করবে। তো দেবীর এত মাহাত্ম্য, তিনি করুণাময়ী, কৃপাময়ী, আনন্দময়ী, দুঃখ হরণ করে নেয় আমাদের, আনন্দে রাখেন সন্তানদের। মায়ের চরণে প্রার্থনা জানাই, যে যে শাস্ত্রগ্রন্থের বিভিন্ন জায়গা তার দুর্গা নামের মহত্ব বা নামের অর্থ আলোচিত হলো, সেইগুলো আমরা ব্যবহারিক জীবনে কাজে লাগিয়ে দুর্গা নাম উচ্চারণ করে, জিহ্বা শুদ্ধ করে, মনে মনে উচ্চারণ করে, মনকে পবিত্র করে, হৃদয়ে ধ্যান করে আমরা পবিত্র শুদ্ধ হই এবং আনন্দ লাভ করি। মায়ের চরণে ইহাই প্রার্থনা জানাই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।